বন্ধুরা আমার, আপনাদের সবার প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
ডোনাল্ড ট্রাম্প কেন গ্রিনল্যান্ড দখল বা কিনতে চান? গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। এটি ভৌগোলিকভাবে উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে, অর্থাৎ উত্তর আটলান্টিক মহাসাগর এবং উত্তর মহাসাগরের মাঝখানে অবস্থিত। ভৌগোলিক অবস্থান: এটি কানাডার দক্ষিণ পূর্ব দিকে এবং আয়ারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে অবস্থিত। রাজনৈতিক অবস্থান: ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার হলেও রাজনৈতিকভাবে গ্রিনল্যান্ড ইউরোপের দেশ ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, অর্থাৎ এর নিজস্ব সরকার থাকলেও প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতির মতো বড় বিষয়গুলো ডেনমার্ক দেখাশোনা করে। এখন প্রশ্ন হল, ডোনাল্ড ট্রাম্প ফিনল্যান্ড দখল বা কিনতে চান কেন? ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে 2019 সালে এবং দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরও গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার বিষয়ে বারবার আগ্রহ দেখিয়েছেন এবং এর পিছনে প্রধান কারণগুলো হল কৌশলগত এবং সামরিক গুরুত্ব। গ্রিনল্যান্ডের অবস্থান উত্তর আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার ঠিক মাঝখানে। আটলান্টিক সুমেরু অঞ্চলে আধিপত্য বিস্তার করতে গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের মতে সেখানে চীন বা রাশিয়ার প্রভাব বাড়তে দিলে তা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। প্রাকৃতিক খনিজ সম্পদ: জলবায়ু পরিবর্তনের কারণে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলছে, যার ফলে সেখানে থাকা বিশাল খনিজ ভাণ্ডার উন্মোচিত হচ্ছে, যেখানে প্রচুর পরিমাণে লোহা, দস্তা, সোনা, ইউরেনিয়াম এবং বিশেষ করে আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য রেয়ার আর্থ খনিজ রয়েছে। এছাড়া সেখানে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিপুল সম্ভাবনা রয়েছে। নতুন নৌপথ: বরফ গলার কারণে আটলান্টিক অঞ্চলে নতুন নতুন নৌপথ তৈরি হচ্ছে। এই পথগুলো ব্যবহার করে এশিয়া এবং ইউরোপের মধ্যে যাতায়াতের সময় ও খরচ অনেক কমে যাবে। গ্রিনল্যান্ড নিজের দখলে থাকলে এই নৌপথগুলোর উপর নিয়ন্ত্রণ রাখা সহজ হবে। যুক্তরাষ্ট্র এর আগেও 1867 এবং 1947 সালে গ্রিনল্যান্ড কেনার চেষ্টা করেছিল। ট্রাম্প মূলত সেই পুরনো ইচ্ছাকেই নতুন করে সামনে এনেছেন। ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড সরকার অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছে যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। তা সত্ত্বেও ট্রাম্প একে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য একটি অপরিহার্য প্রয়োজনীয়তা হিসেবে বর্ণনা করেছেন।